এই যে বন্ধুরা, কাতলা মাছ, কাতলা মাছ, এই মাছটাকে আমি সব রকম মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়েছি টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, নুন, লঙ্কা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো, আর বাটা দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এই যে এবার আমি এইটাকে এরমভাবে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ আমার বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই যে মশলা মাখানো মাছগুলো, এই যে মশলা মাখিয়ে রেখেছি, মাছগুলো সব দিয়ে দেব। এরকমভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এই এক মাছের ঝোল দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার থালা ধোয়ার কিছু মশলা এটার মধ্যে দিয়ে দিলাম। আমি থালা ধোয়া ম্যাগনেট করা যে থালা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। ঢাকনাটা এবার আমি খুলে দিলাম। এই যে মাছের সুন্দর ঝোল হয়ে গিয়েছে। আমি একটু ভেজে রাখা জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম।
কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
ঘরটায় আবার আড্ডা হবে। হবে তাই তো দশটা বাজে যাবে। ফিরে আসতে আলাদা এক ঘর করেছে না,
ঘরে গরমের সময়
এই যে কেমন হয়েছে বন্ধুরা চেহারাটা।
একদিকে দেয়ালটা দেয়াল
দেয়াল চারিদিকেই করবে, ওই দিকে তুই চাপাতে দেবে। ফ্যানের যে গরম, আমার ঘরে ফ্যানের অবস্থা খারাপ।
এই যে কালারটা কত সুন্দর হয়েছে দেখুন।
কি অবস্থা, ফ্যান দিতে যায়, ফ্যানের হাওয়া গরম হলেও তাপ নয়, মনে হচ্ছে দোতলা উঠে যাচ্ছে।
আমি এবার নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করব।
গরমই আর পাশে
এই যে
এখানে দু তিনটে বাড়ি আছে,
আমার এটা কমপ্লিট।
দু তিনটে বাড়ি।
এই যে বন্ধুরা, আমার মাছের ঝোল কেমন হয়েছে, কাতলা মাছ। এই যে ভালো হয়েছে কালারটা, কমেন্ট করে অবশ্যই জানাবেন।